শর্ট ফিতা দিয়ে শুটগুলো কর। আমি অনেক এই যে মারি, আমার অনেকে কন যে ভাই অ্যাঙ্কার পয়েন্ট আমরা দেখান না, ভাই অ্যামিং পয়েন্ট দেখাইলে অ্যাঙ্কার পয়েন্ট দেখান না। এই জায়গা সিধা টার্গেট আপনারা ফলো করবেন। ভাই এটা আমার ফালস এটা না, এটার ফালসের মাঝখান দিয়ে গজ দিয়ে গুণ বড় বুলেট ঢুকি আতো হরবো, চৌকো হরবো বা ছুটি যাবো, বুলেট টুলেট চলে যাবে। আমরা কোনো শিখাইছে, ঠিক আছে নি? আর দুই হিসেবে লাভ নাই না, এর না কোনো কিছু না, আমরা ফ্রি সার্ভিসিং দিতেছি। যেই জায়গা আমি 180 ডিগ্রির ক্ষেত্রে দেখাই দিছি, এই জায়গা 10 মিটার, ইয়ানা রান 20 মিটার, মানে এই জায়গা তো এই জায়গা তাইলে এই জায়গা তাইলে এই জায়গা তাইলে এগুলো দূরে 10 মিটার হয়েছে ধরেন না, ইয়ান তো জায়গা, আবার 20 মিটার হয়েছে এখন ওই সামনে। শুট ভালো না দূরে শুট ভালো?
Long shoot ভালো।
কি করি ভাই লং শুটগুলো দূরে শুট আয় এমনি মারলে হবো। আপনারা দূরে ধরে শুরু করেন। নতুন এক স্যার হ্যাঁ তারা প্রথমে 10 মিটার ধরে শুরু করে, 10 মিটার বা 20 মিটার নাকি আয়ত্ত চলে যাবো, তখন আপনারা দূরে শুট করেন, একটা বুলেটও মিস যেত না। সবচেয়ে তো ভালো Slingshot যেগুলো, তবে সেন্টি হিসাব করি এটা 7 7.5 সেন্টি 8 সেন্টিগুলোর এমিং পয়েন্ট এই জায়গায়, এই জায়গায় 180 ডিগ্রি বা 90 ডিগ্রি রাখবেন, রাখি এই হালকা একটু এড়িয়ে দিবেন, মানে লম্বা ফিতা না, শর্ট ফিতা দিয়ে, এই যে ফিতা দেখছেন,
হুম।
শর্ট ফিতা দিয়ে শুটগুলা করার, মানে শর্ট এই যে সাইজ। আমি অনেক এই যে মারি, আমার দেওয়া যায় না।
হুম।
বিষয়টা হচ্ছে ভাই আমি একটা কথা কই, আমার অনেকে কন যে ভাই অ্যাঙ্কার পয়েন্ট আমরা দেখান না, ভাই অ্যামিং পয়েন্ট দেখাইলে অ্যাঙ্কার পয়েন্ট দেখান না। এ দেখছেন নি, এখানে আমি তো অনেকগুলো ভিডিও দিছি নিচে, এর নিচের ভিডিওটা আপনারা আন্দাজ করি, মানে আপনাকে মাথার মধ্যে এটা নিয়ে যে কোন জায়গা হয়েছে অ্যামিং পয়েন্ট, এটা অ্যামিং পয়েন্ট, এ হাতের এই জায়গা হয়েছে অ্যাঙ্কার পয়েন্ট, এই জায়গা অ্যাঙ্কার পয়েন্ট, এই জায়গা থেকে এই জায়গা যেতে যতগুলো আছে এগুলো হচ্ছে অ্যাঙ্কার পয়েন্ট, এটা অ্যামিং পয়েন্ট। এটা এখানে তিন ভাগের এক ভাগে কিনে রাখবেন, দুই ভাগে কিনে দিয়ে কি দুই ভাগ বাদ, এখান দিয়ে এক ভাগ বাদ, এক ভাগের মাঝখানে যেখানে থাকবো না এই জায়গা, এই জায়গা, এই জায়গা সিধা টার্গেট আপনারা ফলো করবেন, ঠিক আছে নি? এবার আপনাদের একটা কথা কই, বিষয়টা হচ্ছে অনেকে কইতেছেন যে ভাই 8 mm bullet, 8 mm bullet use করলে ভালো, ঠিক আছে আমি মানি 8 mm ইউজ করলে ভালো, ভাই 8 mm এর ফালস এটা না, এটার ফালস আছে না নি, এটার ফালসের মাঝখান দিয়ে গজ দিয়ে গুণ বড়, ভুল করিও মানে 8 mm এর ফালস দিয়ে 6 mm মারিয়েন না, মাঝখান দিয়ে বুলেট ঢুকি আতো হরবো, চৌকো হরবো বা ছুটি যাবো, বুলেট টুলেট চলে আইবেন। ভাই দেন আপনার কোনো শিখাইছে, ঠিক আছে নি? আর দুই পয়সা লাভ নাই, আমার দুইটা পয়সা লাভ নাই যে আমি আইডি মনিটাইজেশন চালু করছি যে 2 টাকা ইনকাম করতেছি না, এর না কোনো কিছু না, আমরা ফ্রি সার্ভিসিং দিতেছি, কথা বুঝছেন নি? আচ্ছা এবারে 90 ডিগ্রির ক্ষেত্রে কথা কই, আপনারা কইতেছেন যে ভাই মানে 90 ডিগ্রি শুটগুলো দূরে কীভাবে করি, এই দেখেন আমি পয়েন্ট দেখছেন নি, এই এখানে রাখছি, এই দেখছেন এভাবে করে তাকাইবেন, মানে অ্যামিং পয়েন্ট ওই আগে যেগুলো দেখাই দিছি সেই জায়গাতে রাখবেন, যেই জায়গা আমি 180 ডিগ্রির ক্ষেত্রে দেখাই দিছি এভাবে রাখবেন, সেই জায়গা বরাবর ফলো করিয়েন। এই জায়গা 10 মিটার, যদি এটারে এ নির্ণয় করে ধরি এনর রান 10 মিটার, এনর রান 20 মিটার, মানে এই জায়গা তো এই জায়গা তাইলে এই জায়গা তাইলে এই জায়গা তাইলে এগুলো দূরে 10 মিটার বুঝে নিব, আগে মিটার বুঝে দিব যে আমি 10 মিটার বুঝি না, তাহলে খামাখা তো কমেন্ট করে লাভ নেই। 10 মিটার হয়েছে ধরেন না ইয়ান তো জায়গা, আবার 20 মিটার হয়েছে ইয়ান ওই সামনে, কথা বলছি না, মানে পর্যায়ক্রমে দূরে দূরে যাইব। এখন 60 মিটার দূরে, সবচেয়ে তো দূরে শটগুলা। বা একবার আল্লাহর কসম কাকে আর হার হিসেবে আর বাতি জায়গা। আমি একটা প্রশ্ন করি মিগারে, কাকার কাছে শুট ভালো হয় না দূরে শুট ভালো?
Long shoot ভালো।
কিনলে Long shoot ভালো হয় জানেন? আমি বেশিরভাগ ট্রাই করি ভাই লং শুটগুলো, দূরে শুট আমি এমনি মারলে হবো, মাঝে মাঝে মিস হয়ে যায়, কারণ দূরে মারতে মারতে। তো একটা কথা কই, আপনারা দূরে ধরে শুরু করেন। আবার প্রথম দিয়ে তারা নতুন একসার, হ্যাঁ তারা প্রথমে 10 মিটার ধরে শুরু করে, যখন 10 মিটার বা 20 মিটার নাকি আয়ত চলে আইব তখন আপনারা দূরে শুট করেন, একটা বুলেটও মিস যেত না। কথা বলছেন? Slingshot আসলে এই হট Slingshot জাতের অনেক কোয়ালিটির অনেক রকম অনেক সিলিং শটগুলো আছে। সবচেয়ে তো ভালো Slingshot যেগুলো সেগুলো হচ্ছে ধরেন না এরকম এই অ্যাসিস্ট্যান্ট স্টিল একগুলো আছে। কথা বলছেন? শিখার জন্য আপনারা যদি ফার্স্ট ইয়ার প্লাস্টিকের লন সমস্যা নাই, শিখতে পারেন। 300 টাকা আছে, 400 টাকা আছে, 200 টাকা আছে, সেগুলা মানে আপনি ওয়ান টাইম আপনি শিখবেন। আর যদি প্রফেশনালভাবে আপনি কোনো কিছু করতেন চান বা আপনি যদি চেষ্টা করেন যে ভালো কোনো কিছু করে দেখাইবেন, ঠিক না কেন এলা হট Slingshot লন আর যেগুলো, তবে সেন্টি হিসাব করি এটা 7 7.5 সেন্টি, এটা 7.5 সেন্টি Slingshot, 8 সেন্টি আছে। 8 সেন্টিগুলার এমিং পয়েন্ট এই জায়গায়, এই জায়গায় 9 সেন্টি একগুলো আছে। 9 সেন্টিগুলো ধরেন না বড় বড় হিসেবে আপনার মানে এই জায়গাগুলো এটা তো চৌড়া, আপনি এগুলো লইয়েন। কথা বলছেন? এগুলোর এমিং পয়েন্ট হচ্ছে আবার মানে ও আরেকটা কথা কই, 90 ডিগ্রি, 90 ডিগ্রি যেহেতু কথাগুলো কইছেন, 90 ডিগ্রি কথাগুলো ভাঙি করে না করে। বিষয়টা হচ্ছে 90 ডিগ্রি যখন আপনি শ্যুটটা করবেন, ঠিক আছে, এই জায়গা রাখবেন না, এমিং পয়েন্ট আপনার এই অ্যাঙ্কার পয়েন্ট জিএনএ রাখেন রাখেন। দূরের ক্ষেত্রে যদি সিলিং শটের আগা বুঝেন না, এই আগা ধরেন আছে, ধরেন না কদ্দুর আন্দাজ আন্দাজ করি কে আপনার খাওয়া যেত না, সত্য করি কই, আপনি যখন Slingshot ইউজ করেন কদ্দুর কারণ কদ্দুর মাথার মধ্যে মানে ঢুকছে বা ঢুকান, এই যে ব্যাপারে রাখবেন না, তখন দেখবেন কোনায় আছে, হালকা উপরে উঠাইবেন, কি কিছু বুঝছেন, হালকা উপরে উঠে দিবেন শাড়ি। তো আপনার মাথার ভিতরে একটা আইডিয়া চলে এসেছে। আর অনেকে কান যে 45 ডিগ্রি কীভাবে, এই দেখেন 45 ডিগ্রি আপনি এইভাবে রাখবেন, এই রাখছেন নি না, প্রথমে 180 ডিগ্রি বা 90 ডিগ্রি রাখবেন, রাখি এই হালকা একটু এড়িয়ে দিবেন, মানে আমরা ওই অ্যামিং পয়েন্ট আর অ্যাঙ্কার পয়েন্ট একই জায়গা। তো 45 ডিগ্রি কিনলে লাগে, কাজে লাগে 45 ডিগ্রি উড়ন্ত পাখি, মানে উড়ন্ত যেসব কয় না যে উড়ন্ত অবস্থায় ঝুলন্ত গান, এই উড়ন্ত অবস্থায় ঝুলন্ত গান আল্লাহ এসে 45 ডিগ্রি আপনি এড়িয়ে করি এই ধরনের এ বড়িয়ে মানে এইগুলো রাখবেন হালকা, আমরা একটা আন্দাজ হয়ে যাবে। দেখছেন আমি এনে রাখছি না, এ মানে উগুলো মানে উন্নত জিনিসগুলো পাওয়া যেত না, মানে ওইটার নাম নেওয়া যেত না। এ দেখছেন নি, আপনি যখন আপনি এটা মারতে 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 প্রথম বার আপনি 180 আর 90 ডিগ্রি শিখেন, পরবর্তীতে যাই আপনার যেমনি খুশি আপনি এমনি করিয়েন। তো প্রথমত আপনি যদি 90 ডিগ্রি বুঝিয়ে এলেন, 180 ডিগ্রি বুঝিয়ে এলেন, পরবর্তীতে আপনি দেখবেন উড়া দৌড়া মারলে হরে, উড়া দৌড়া মারলে হরে। এটা হয়েছে মূলত হয়েছে কি লাই কই, একটা জিনিস শিখবেন তো মন দিয়ে শিখেন, যে আমি এটা হারি না আমি শিখি বাস, আমি এটা হারি না তো শিখি, আর নয়তো বা ওই একজন হাইছে আমিও হারিম, এর নিলেও লইয়েন না, এক দুদিনে শিখার চেষ্টা করিয়েন না। আর কাছে আইয়েন, কসম আল্লাহর করে কই, আপনার কাছে আইয়েন, আপনারা আমি 1 ঘন্টা শিখে, ইভেন আমি ভিডিও করি এগুলো আবার আপলোড দিই, 1 ঘন্টা ক্লাস করাই। যদি আপনার যদি 60 মিটারের কোনো দুঃখ থাকি যায় না, সমাধান করে দিই জান, আমি কই দিলাম ভিডিও এই জন্যই। আর অনেকে আমার এক ভাই আমার কমেন্ট করছিল যে ভাই দিলে পুরা মিলে দিলে ভিডিও দিন বাইরে আর কাজ কাম আছে, তো যদি এটাই প্রফেশনাল পাবেন নি বা আপনারা আমার লগে যদি যুক্ত হন, ওই সাবজেক্টটা আলাদা। আমি এগুলো বিক্রিও করি না, ইভেন আমি এগুলো তৈরিও করি না। আমি হ্যাঁ নতুন করে তৈরি করতে যদি কেউ নেন, প্লাস্টিকেরগুলো আছে, ফাইবার প্লাস্টিক না, ফাইবারগুলো আছে, সীমিত রেটে আমি শিখাই দিব, আমার কাছে চলে যোগাযোগ করিয়েন ফোনে বাস। এনা নাম্বার দিকে আছে, ইগার নাম্বার, এর আগের বার থামলে নাম্বার দিছি, এবার দিছি উপরে, উপর পেজে নাম্বার দিছি। যদি কারো কাছে স্লিংশটের কোনো সমস্যা থাকে ফোনে যোগাযোগ করে আমার কাছে চলে আইন, সবচেয়ে ভালো হবে আপনার কাছে আইবেন, আই শিখিয়ে চলে যাবেন। লইছেন তো না, লইছেন না জিনিসটা, এটা দিয়ে শিখাই দিও, আপনি যেমন কিছু না করতে নেবেন। তো কথা এতটুকুই, আর কোনো কথা বাড়াই না। আমারে আসলে অনেকে কমেন্ট করেন, অনেক রকম কমেন্ট, স্প্যানিং কমেন্টগুলো করেন, আসলে এটা অনেক উচিত হয় না। আমি করে শিখে দিছি। সাবস্ক্রাইবার এই যে বিগত 8 মাস থেকে যুদ্ধ করতেছে, এই যে ফাহিম ভাই একজন আছেন আমার লগে প্রথম থেকে লাস্ট পর্যন্ত, আরেকজন ভাই আছে আমার আড়িতে নাম আছে। লাস্ট একটা কথাই কই, ফাহিম ভাই অসংখ্য ধন্যবাদ। আরেকজন ভাই আছে, আমি ছবি দিতেছি, ওনার একটা ছবি আছে আমার কাছে, অসংখ্য ধন্যবাদ আপনারে, আপনাদের দুজন। ইভেন আমার অনেক সাবস্ক্রাইবার আছেন, আরো রাগ করবেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা সাপোর্ট দিয়ে আমার এই পর্যন্ত আনছেন। ভালোবাসা রইলো, ইনশাল্লাহ আগামীতে ভালো থাকবেন, আমরা সাপোর্ট করবেন। আর যে কোনো সমস্যার সমাধানের জন্য আমি আছি।